আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে স্বাগত জানিয়ে আমরা আমাদের আরবি কথোপকথনের তাবীর সমূহ সিরিজ ভিডিওর নবম পর্ব শুরু করতে যাচ্ছি। আজ আমরা যে তাবিরটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কাদা কলবি ইয়াতিরু। কাদা কলবি ইয়াতিরু এর অর্থ হচ্ছে আমার হৃদয় প্রায় উড়ে গেল অথবা উড়ে যাওয়ার উপক্রম হলো। এই তাবিরটি আমরা সাধারণত অনেক আনন্দ হয়ে যাওয়ার সময় ব্যবহার করি, অনেক আনন্দ প্রকাশ করার জন্য এই তাবিরটি আমরা ব্যবহার করতে পারবো। তো চলুন কিছু উদাহরণের মাধ্যমে বিষয়টা আমরা আরও ক্লিয়ার করি। যখন আমি আমার সফলতার খবর শুনলাম তখন আমার হৃদয় আনন্দে ফেটে পড়ল। আরবি হচ্ছে আইন্দামা সামিআতু খবর নাজাহি কাদা কলবি ইয়াতিরু ফারহান। আইন্দামা যখন, সামিআতু শুনলাম, খবর নাজাহি আমার সফলতার খবর, কাদা কলবি ইয়াতিরু এটা আমাদের তাবীর বা এক্সপ্রেশন, এর অর্থ হচ্ছে প্রায় উড়ে গেল, ফারহান আনন্দে, আনন্দে প্রায় আমার হৃদয় ফেটে পড়ল। তো আরবিটা কমপ্লিট আরবিটা হচ্ছে আইন্দামা সামিআতু খবর নাজাহি কাদা কলবি ইয়াতিরু ফারহান, যখন আমি আমার সফলতার খবর শুনলাম তখন আমার হৃদয় আনন্দে ফেটে পড়ল। যখন আপনার উপস্থিতি দেখে আমার হৃদয় প্রায় আনন্দে উড়ে গেল, অর্থাৎ যখন আমি আপনাকে দেখলাম তখন আমার হৃদয় আনন্দে উড়ে গেল বা ফেটে পড়ল। আরবি হচ্ছে আইন্দামা রআইতু, যখন আমি দেখলাম, ওজুদাকা আপনার অস্তিত্ব, ওজুদুন অস্তিত্ব, কা মানে আপনার, তো যখন আপনার অস্তিত্ব আমি অবলোকন করলাম দেখলাম, কাদা কলবি ইয়াতিরু সাআদাতান, সাআদাতান মানে সৌভাগ্যে, আনন্দে, সৌভাগ্যে আমার হৃদয় প্রায় ফেটে পড়ল। এরপর আসুন, অনুষ্ঠান যখন শুরু হলো তখন আমার হৃদয় প্রায় উত্তেজনায় ফেটে পড়ল। আরবি হচ্ছে আইন্দামা বাদা আল হাফলু কাদা কলবি ইয়াতিরু হামাসান। আইন্দামা যখন, বাদা আল হাফলু অর্থ হচ্ছে যখন অনুষ্ঠান শুরু হলো, বাদা ইয়াবদা মানে শুরু হওয়া, আল হাফলু মানে হচ্ছে অনুষ্ঠান, সেমিনার, কাদা কলবি ইয়াতিরু এটা আমাদের এক্সপ্রেশন প্রায় উড়ে গেল, হামাসান মানে উত্তেজনায়। তো আরবিটা হচ্ছে আইন্দামা বাদা আল হাফলু কাদা কলবি ইয়াতিরু হামাসান। তোমার চিঠি পড়া মাত্র আমার হৃদয় প্রায় উড়ে গেল। আরবি হচ্ছে আইন্দামা করআতু রিসালাতাকা কাদা কলবি ইয়াতিরু। আইন্দামা করআতু রিসালাতাকা, করআতু মানে পাঠ করা, পড়া, রিসালাতুন মানে হচ্ছে চিঠি, রিসালাতু মানে হচ্ছে চিঠি, আর কা হচ্ছে তোমার, তোমার চিঠি যখন আমি পড়লাম কাদা কলবি ইয়াতিরু আমার হৃদয় প্রায় প্রায় উড়ে যাওয়ার উপক্রম হলো।
প্রত্যাশিত বইটি পেয়ে আনন্দে আমার হৃদয় ফেটে পড়ল। আরবি হচ্ছে আইংদামা ওয়াজাত্তুল কিতাব আল মুনতাযর কাদা কলবি ইয়াতিরু ফারহান। আইংদামা যখন, ওয়াজাত্তু ওয়াজাদা ইয়াজিদু মানে হচ্ছে পাওয়া, লাভ করা, ওয়াজাত্তুল কিতাবা যখন কিতাবটি পেলাম, বইটি পেলাম, আল কিতাব কিতাবটি, আল মুনতাযর মানে হচ্ছে প্রতীক্ষিত, যার অপেক্ষা করা হয়েছে। তো প্রতীক্ষিত কিতাবটি বা বইটি যখন আমি পেলাম তখন কাদা কলবি ইয়াতিরু ফারহান, আনন্দে আমার হৃদয় প্রায় ফেটে পড়ল। যখন আমার সন্তানকে আমি দেখলাম তখন গর্বে আমার হৃদয় ফেটে ফেটে পড়ল বা গর্বে আমার হৃদয় উড়ে যাবার উপক্রম হলো। আরবি হচ্ছে আইংদামা শাহাত্তু ইবনি কাদা কলবি ইয়াতিরু ফখরান। আইংদামা যখন, শাহাত্তু ইবনি, শাহাদা ইউশাহিদু এর অর্থ হচ্ছে দেখা, অবলোকন করা, ইবনি আমার সন্তান, কাদা কলবি ইয়াতিরু ফার ফখরন, ফখরন মানে হচ্ছে গর্বে, ফখরুন মানে গর্ব, অহংকার। তো অহংকারে বা গর্বে আমার হৃদয় ফেটে পড়ল। আইংদামা শাহাত্তু ইবনি কাদা কলবি ইয়াতিরু ফখরন, যখন আমি আমার সন্তানকে দেখলাম তখন আমার গর্বে আমার হৃদয় প্রায় উড়ে যাবার উপক্রম হলো। শিশুটিকে হাসতে দেখে আমার হৃদয় আনন্দে ফেটে উঠ ফেটে পড়ার উপক্রম হলো। আরবি হচ্ছে আইংদামা রাআইতু তিফলা ইয়াদহাকু। আইংদামা রাআইতু তিফলা ইয়াদহাকু, যখন আমি রাআইতু দেখলাম, শাহাদা মানিও দেখা, রাআইতু মানিও হচ্ছে দেখা, আত্তিফলা শিশুটিকে, ইয়াদহাকু হাসতে, কাদা কলবি ইয়াতিরু বাহজাতান, বাহজাতুন হচ্ছে আনন্দ। তো সম্পূর্ণ আরবিটি হচ্ছে আইংদামা রাআইতু তিফলা ইয়াদহাকু কাদা কলবি ইয়াতিরু বাহজাতান, যখন শিশুটিকে হাসতে দেখলাম তখন আমার হৃদয় আনন্দে ফেটে পড়ল। দহিকা ইয়াদহাকু মানে হচ্ছে হাসা, তো ইয়াদহাকু মানে হচ্ছে হাসতে থাকা বা হাসা, এটা মুজারের সিগা। এরপর আসুন, যখন আমাদের শেষ সাক্ষাতের কথা আমার স্মরণ হলো তখন প্রায় আমার হৃদয় আকুল হয়ে উঠল। আইংদামা তাযাক্কারতু লিকা আনাল আখির কাদা কলবি ইয়াতিরু শাওকান। আইংদামা যখন, তাযাক্কারতু যখন আমার স্মরণ হলো, লিকা আনা আমাদের সাক্ষাৎ, লিকাউন মানে হচ্ছে সাক্ষাৎ আর না হচ্ছে আমাদের, আল আখির মানে হচ্ছে শেষ, সর্বশেষ, সর্বশেষ আমাদের সাক্ষাৎ, লিকা আনাল আখির কাদা কলবি ইয়াতিরু শাওকান, শাওক মানে আগ্রহ। তো অর্থ হচ্ছে যখন আমাদের শেষ সাক্ষাতের কথা আমার আমার স্মরণ হলো তখন প্রায় আমার হৃদয় আকুল হয়ে উঠল। আরবি হচ্ছে আইন্দামা তাযাক্কারতু লিকা আনাল আখির কাদা কলবি ইয়াতিরু শাওকান। এরপর যখন আমি ছাত্রের সফলতা দেখলাম তখন আমার হৃদয় গর্বে ফেটে পড়ল। আরবি হচ্ছে ইনদামা শাহাত্তু নাজাহাত তালিবি কাদা কলবি ইয়াতিরু ফখরান। ইনদামা শাহাত্তু, শাহাদা ইশাহিদু, এটাও গিয়েছে একটু আগে, দেখা অবলোকন করা। নাজাহ মানে সফলতা, আর তালেব মানে ছাত্র, কাদা কলবি ইয়াতিরু ফখরান, গর্বে আমার হৃদয় উড়ে যাবার উপক্রম হলো। সম্পূর্ণ আরবিটি হচ্ছে ইনদামা শাহাত্তু নাজাহাত তালিবি কাদা কলবি ইয়াতিরু ফখরান, যখন আমি ছাত্রের সফলতা দেখলাম বা ছাত্রটির সফলতা দেখলাম তখন আমার হৃদয় গর্বে ফেটে পড়ল। যখন অপারেশনের সাফল্য জানতে পারলাম তখন স্বস্তিতে আমার হৃদয় প্রায় উড়ে যাবার উপক্রম হলো। আরবি হচ্ছে আইনদামা আলিমতু বিনাজাহিল আমালিয়াতিল জিরাহিয়াতি কাদা কলবি ইয়াতিরু রাহাতান। আইনদামা যখন, আলিমতু আমি জানলাম, বি নাজাহি, নাজাহ মানে সফলতা, বি মানে মাধ্যম, তো আমরা বলবো আলিমতু বি নাজাহি, আমি যখন সফলতা সম্পর্কে জানলাম। আল আমালিয়াতুল জিরাহিয়াতু অস্ত্র প্রচার কর্মকাণ্ড, এর অর্থ হচ্ছে আল আমালিয়া মানে কর্মকাণ্ড, আল জিরাহিয়া মানে অস্ত্র প্রচার, যেটা আমরা অপারেশন দ্বারা বুঝে থাকি, যেখানে অস্ত্র প্রচার হয়, অস্ত্র পাচার নয় বরং প্রচার। তো ইনদামা আলিমতু বিনাজাহিল আমালিয়াতিল জিরাহিয়াতি কাদা কলবি ইয়াতিরু রাহাতান, রাহাতুন মানে হচ্ছে স্বস্তি, আনন্দ, শান্তি ইত্যাদি। তো বাংলা হচ্ছে যখন অপারেশনের সাফল্য জানতে পারলাম তখন স্বস্তিতে প্রায় আমার হৃদয় উড়ে যাবার উপক্রম হলো। আরবি হচ্ছে ইনদামা আলিমতু বিনাজাহিল আমালিয়াতিল জিরাহিয়াতি কাদা কলবি ইয়াতিরু রাহাতান। আজকের ভিডিও এ পর্যন্ত। ভবিষ্যতে আমরা আরেকটি পর্ব নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।